প্রভু তাকে স্পর্শ করো প্রভু। প্রভু তুমি তো সে আর্থিক দশা পক্ষাঘাত রোগের থেকে তুমি সুস্থতা দিয়েছ। যিশু প্রভু ঢালো তোমার আত্মাকে, তাকে স্পর্শ করো প্রভু। তার সমস্ত ব্যথা বেদনা ব্যাধি থেকে তুমি মুক্ত করো প্রভু, সুস্থ করো যিশু, যিশু নামে সুস্থ করো, যিশু খ্রিস্টের নামে সুস্থ হোক, সবল হোক যিশু নামে। তার সমস্ত ব্যথা বেদনা ব্যাধি থেকে মুক্ত হলো তোমার পবিত্র যিশু নামে। তোমাকে ধন্যবাদ করি, ধন্যবাদ দিই প্রভু তোমার পবিত্র যিশু নামে। সুস্থ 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 যিশু নামে। প্রভু সমস্ত বন্দি দশা থেকে, সমস্ত দুষ্ট আত্মা থেকে তোমার সন্তানকে মুক্ত করি, মুক্ত করি, মুক্ত হোক, মুক্ত হোক, যিশু নামে মুক্ত হোক সমস্ত মন্দ শক্তি থেকে। তাই তোমাকে ধন্যবাদ দিই যিশু নামে চাইলাম, আমেন, আমেন। সাপোর্টে তখন হাত চালু ছেড়ে দিন, আসুন আমার কাছে, আসুন যিশু নামে, আসুন, আসুন, পারবেন, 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 চাদর বলো না, পারবেন, আসুন, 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 যিশু নামে হাঁটুন, ফেলুন, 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 সাহস রাখুন,
হালেলুয়া। পারবেন, হাঁটুন, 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 পড়বেন না, হাঁটুন, হাঁটুন, পড়বেন না, আমরা ঈশ্বর আছে, চলুন, চলুন, হাঁটুন, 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 হাঁটুন। Hallelujah, praise the Lord. হাঁটুন, পা ফেলুন, পা ফেলুন,
অবশ্যই।
সাহস রাখুন, ঈশ্বর আপনার সঙ্গে আছে, সাহস রাখুন, হুম
হ্যাঁ, আপনার হাত ধরেছে ঈশ্বর। আসুন।
পা তুলুন, তুলুন, পা তুলুন
হুম, আসুন,
Praise the Lord.
যিশু নামে।
আসুন, হ্যাঁ হ্যাঁ
Hallelujah,
Hallelujah.
hallelujah, praise the Lord.
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বর হাত ধরেছে।
হ্যাঁ পারবেন, আসুন, ছেড়ে দিন, ছেড়ে দিন, আমি জেসাস, আসুন, যিশু নামে, যিশু নামে, যিশু নামে, Hallelujah, hallelujah, আসুন, পারবেন, আসুন, আসুন যিশু নামে, হালেলুয়া।
Hallelujah, hallelujah. আরো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও যিশু নামে। Hallelujah, hallelujah, praise the Lord. Hallelujah, hallelujah, praise the Lord.
জেসাস, আসুন, আসুন, হ্যাঁ,
জয় যিশু, জয় যিশু, জয় যিশু। Hallelujah, praise the Lord.
আসুন, এই তো, আসুন,
Hallelujah, praise the Lord.
যিশু নামে, যিশু নামে, যিশু নামে, মুখ করুন, মুখ করুন, মুখ, ঘুরুন, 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 হাঁটবে না মানে ঘুরুন, ঘুরুন, হ্যাঁ, চাদরটা সরাতো, হ্যাঁ, আমাকে ছেড়ে দিন।
তুমি মহান ঈশ্বর প্রভু, মহান। Praise the Lord. আবার ঘুরুন। চাদরটা সরিয়ে দাও।
শোন, ঈশ্বর আপনার সঙ্গে, হালেলুয়া, Hallelujah, ঈশ্বর আপনার, Hallelujah, hallelujah.
হাঁটুন। Hallelujah, hallelujah, praise the Lord. Hallelujah, hallelujah, praise the Lord.
ষোলো বছরের,
Praise the Lord. Praise the Lord. Hallelujah, praise the Lord.
ষোলো বছরের প্যারালাইজড, ষোলো বছর, হালেলুয়া, হালেলুয়া।
ধন্যবাদ, ধন্যবাদ। ষোলো বছরের প্যারালাইজ। Jesus, hallelujah. Amen, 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 amen. প্রভু ধন্যবাদ দিন, প্রভু ধন্যবাদ দিন, প্রভু তোমাকে ধন্যবাদ করি।
জয়
আমি একটা কথা বলি, ষোলো বছরের প্যারালাইজ হাঁটছে। হালেলুয়া। ধন্যবাদ, ধন্যবাদ। বসো, বসো।
আপনার নাম কি?
আমার নাম স্যামুয়েল মণ্ডল।
কোথার থেকে আসছেন আপনি?
আমি কেওড়াপুকুর সুকান্ত পল্লী মিশন স্কুলের পাশ থেকে আসছি।
আচ্ছা, কী হয়েছে আপনার? কি হয়েছিল?
আমার ষোলো বছর আগে দু হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর আমার ব্রেন স্ট্রোক হয়েছিল।
আচ্ছা।
তারপর থেকে আমার লেফট সাইডটা পড়ে যায়,
আচ্ছা।
হাঁটাচলা করতে পারতাম না।
হুম, তারপরে?
তো সবাই যা ভেবেছিল আমি মরেই গেছি।
হালেলুয়া।
কিন্তু যিশুর দয়াতে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন, জানি না আমার কি কাজ আছে এখন বাকি।
তার ষোলো বছর আপনার আহ, এই অবস্থা ছিল, তো ডাক্তার কোথাও দেখিয়েছিলেন?
ষোলো বছর আগে অনেক ডাক্তারে দেখিয়েছি, ওই ডাক্তার দেখছে, ওষুধ খাচ্ছি, ফিজিওথেরাপি চলছে, এই হচ্ছে, কিছু কাজ হচ্ছে না।
তারপরে আর কি করলেন? কিন্তু কাজ হয়নি কিছু। তারপরে এখানে খোঁজ করতে গিয়ে পেলেন আপনি?
আমাকে আমার বাড়ির পাশে একটা ভদ্রমহিলা বললেন যে এরকম একজন আছেন, উনি প্রার্থনা করেন। আমি নিশ্চয়ই যাবো, কেন যাবো, যেতে পারলে আমি নিশ্চয়ই যাবো।
আচ্ছা, আজকে তার মানে প্রথম এসছেন এখানে।
হ্যাঁ, আজ প্রথম আসছি।
তো প্রথম এসছেন, প্রথম আসাতে হাঁটতে পারলেন?
হ্যাঁ,
তাহলে ঈশ্বরকে ধন্যবাদ দিন। তাহলে আর এই লাঠিটার কি আর দরকার লাগবে আপনার?
না লাগবে না, আমার লাঠি আর লাগবে না।
Jesus, Jesus.